ওদিকে তিথির মামা মামিমার অবস্থারও অনেক পরিবর্তন হয়েছে। প্রথম প্রথম ওর প্রতি মামা মামিমার যে কড়া মনোভাব ছিল, এখন তার নেই। তিথি স্কুলে পার্ট টাইম শিক্ষিকার চাকরি পেতেই তিথির মামা মামিমা একদিন নিজের থেকেই তার সঙ্গে যোগাযোগ করে। তিথির ভাড়া বাড়িতে এসে মিষ্টি মিষ্টি কথা বলে তাকে ও অগ্নিকে বাড়িতে নেমন্তন্ন করে নিয়ে যায়। অনেকদিন পর মাকে দেখে ভীষণ ভেঙে পড়ে তিথি। তার মা যেন বয়সের চেয়ে অনেক বেশি বুড়িয়ে গেছে, অনেক রোগা শীর্ণ হয়ে গেছে। দীর্ঘদিন পর মা মেয়ের মিলনে দুজনের চোখই জলে ভরে যায়। মাকে ফিরে পেয়ে মনটা কানায় কানায় ভরে ওঠে তিথির। এ কি অবস্থা হয়েছে মা তোমার? তোমার শরীর ঠিক আছে তো? এতবার তোমার সঙ্গে দেখা করতে এসেছি, কিন্তু তুমি অপমান করে তাড়িয়ে দিয়েছ, ফোনেও যোগাযোগ রাখোনি। কিন্তু মা, আমি তোমার একমাত্র মেয়ে, নিজের শরীর খারাপের কথাটা আমাকে বলবে না? সেটাও গোপন করে যাবে? আগামীকালই আমি তোমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাব। আমি ঠিক আছি, এখনই ডাক্তার দেখানোর প্রয়োজন নেই। আমার কোনো বড়সড় রোগ হয়নি। তুই আমার কাছে একটু বস। তুই কেমন আছিস বল মা? অগ্নির সাথে তুই ভালো আছিস তো? মায়ের সামনে মেয়ে গল্পের ঝাঁপি খুলে বসে। শ্বশুরবাড়ির অপমান লাঞ্ছনার কথা না বলে অগ্নি যে কেমন অগোছালো, অগ্নি যে সব কাজ উল্টোপাল্টা করে, বউ ছাড়া সে যে অচল পয়সা, মায়ের কাছে এসব গল্প রসিয়ে রসিয়ে করে। মেয়ের মুখে বারবার অগ্নির নিন্দা ও অগ্নির কাজে অপারদর্শিতার কথা শুনে মৃদু হাসে তিথির মা। সস্নেহে মেয়ের চুলে হাত বুলিয়ে দেয়। এরপর প্রায়ই সে মামার বাড়িতে মায়ের কাছে যেতে আরম্ভ করে। 4-5 বার যাতায়াতের পর আসল কথাটা পারে মামিমা। বলে, তিথি, তুই তো স্কুলে পড়াচ্ছিস, টিউশনও করছিস, মোট কথা রোজগার করছিস। এবার তোর মায়ের দায়িত্ব তুই নে। কতদিন আর আমাদের ঘরে মাকে ফেলে রাখবি? সে মায়ের অসহায় মুখটার দিকে তাকিয়েছিল, আর তার মা চোখ নামিয়ে নীরবে চোখের জল ফেলছিল। মুহূর্তে তিথি বুঝতে পারে তার বাড়ি ছেড়ে চলে যাওয়ার পর থেকে তার মা কি ধরনের মানসিক অত্যাচার সহ্য করেছে।
এরপর অগ্নির সঙ্গে কথা বলে সে মাকে নিজের ভাড়া বাড়িতে নিয়ে এসেছিল। সেই থেকে মা তার ও অগ্নির সাথেই আছে। অগ্নি চাকরি পাওয়ার পর তারা একটা দু কামরার ভাড়া বাড়িতে উঠে আসে। ততদিনে সংসারে সচ্ছলতা আসতে আরম্ভ করেছে। এত জীবন সংগ্রামের মাঝেও স্কুলে পার্ট টাইম শিক্ষিকা হওয়ার সুবাদে বিএড কোর্সটা করে নেয় তিথি। আর তারপর এক বছরের মাথায় একটা সরকারি স্কুলে সে শিক্ষিকার চাকরি পায়। এতদিন পর বহু প্রতীক্ষিত একটা চাকরি পেতে বুকের ভেতর থেকে সব খারাপ লাগাগুলো চকিতে সরে যায়। নতুনভাবে জীবনটাকে উপভোগ করতে থাকে তারা। তিথির বর্তমান স্কুলটা তার শ্বশুরবাড়ি থেকে 20 কিলোমিটারের মধ্যে, এই জন্য আবার ঘর পরিবর্তন করতে হয় তাদের। এবার স্বামী স্ত্রী দুজনের চাকুরিস্থলের মধ্যবর্তী জায়গায় বাড়ি ভাড়া নেয় তারা, যা অগ্নির পৈতৃক বাড়ির বেশ কাছাকাছি, প্রায় 8 কিমির মধ্যে। এরপর হঠাৎ একদিন তাদের ভাড়া বাড়িতে অগ্নির বাবা মায়ের আগমন ঘটে। এতদিনের মধ্যে এই প্রথম রমাদেবী ছোট ছেলেকে দেখতে এলেন। অগ্নির গায়ে মাথায় হাত বুলিয়ে বলেন, নিজের এত বড় বাড়ি থাকতে ভাড়া বাড়িতে কেন থাকবি বাবা? তোর বাবার দোতলা বাড়ি পড়ে আছে। আমাদের পর সব কিছু তো তোরা দু ভাই ভাগে পাবি। আগে যা হয়েছে এখন পুরনো কথা ভুলে যা। চল বৌমাকে নিয়ে বাড়িতে চল, ওখানে সবাই একসাথে থাকবো। শাশুড়ি শ্বশুরের এত মায়াময় সহানুভূতির কথা শুনে অনেকদিন আগে দেখা একটা হিন্দি সিরিয়ালের কথা মনে পড়ে যায় তিথির। বদলতে রিশতে। সময়ের সঙ্গে সঙ্গে সম্পর্কগুলোর সমীকরণ দ্রুত বদলে যায়। রমাদেবীর কথা শুনে মেয়েকে ডেকে একান্তে তার মা মৃন্ময়ী দেবী বলে, তুই ও অগ্নি নিজেদের বাড়ি ফিরে যা মা, আমার কথা ভাবিস না। শ্বশুর বাড়িটাই এখন তোর নিজের বাড়ি। আমাকে না হয় কোনো বৃদ্ধাশ্রমে রেখে দিস। মেয়েদের আসল বাড়ি হলো শ্বশুর বাড়ি, ওখানেই সবার সঙ্গে মানিয়ে গুছিয়ে থাকতে হয়। তোর শাশুড়ি ঠিক কথাই বলেছেন, নিজের বাড়ি ছেড়ে কেন টাকা খরচ করে ভাড়া বাড়িতে থাকবি? মায়ের কথা শুনে রাগে জ্বলে ওঠে তিথি। সেই পুরনো ডিসগাস্টিং চিন্তাভাবনা, মেনে নে, মানিয়ে নিয়ে থাক, সবার সাথে গুছিয়ে সংসার কর। ছোট থেকেই একটা মেয়ের মাথায় ঠুকে ঠুকে এই ধারণাগুলো যে কেন শেখায় তাদের মা বাবা বুঝতে পারে না তিথি। তার সব রাগ মায়ের উপর আছড়ে পড়ে। আমি তোমার থেকে অনেক মডার্ন মা হব মা।
আমি আমার মেয়েকে শেখাবো মেনে নিয়ে মানিয়ে নিয়ে নয়, আত্মসম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচো। আর তুমি কেন বৃদ্ধাশ্রমে যাবে মা? আমি কি নেই? আমি কি মরে গেছি? নাকি আমি মেয়ে বলে তোমার দায়িত্ব নিতে পারবো না? তুমি এসব বস্তা পচা চিন্তা ছাড়ো। আমি যেভাবে বলবো তুমি সেভাবেই থাকবে। আমি এখন তোমার অভিভাবক। আমি অগ্নির সাথে কথা বলবো। অগ্নি যদি চাই তাহলে ও বাড়ি অগ্নি একা ফিরে যাবে। আমি তুমি দুজনে এই ভাড়া বাড়িতে মাথা উঁচু করে থাকব, তবে আর আপোষ কখনোই নয়। তাদের মামের এই কথোপকথন অগ্নি শুনে ফেলেছিল। তাই তাদের কথার মাঝে এসে সে বলে, তিথি, তোমাকে বিয়ে করে আমি তোমার প্রাপ্য সম্মান ও মর্যাদাটুকু তোমাকে দিতে পারিনি। আমি জানি আমার বাড়িতে এক বছর ধরে তুমি প্রতি পলে পলে অপমানিত অসম্মানিত হয়েছ, আর আমাকে ভালোবেসে সব কিছু নীরবে সহ্য করেছ। তবে আজ পরিস্থিতি বদলে গেছে। আজ দুজনেই আমরা মাথা উঁচু করে দাঁড়িয়েছি। তাই আর কোনো মূল্যেই নিজেকে ছোট করব না, আর তোমাকেও কোথাও ছোট হতে দেব না। তারপর আর নিজের বাড়িতে ফিরে যায়নি অগ্নি। তবে মাঝে মাঝে অবশ্যই ও বাড়িতে বাবা মায়ের সঙ্গে দেখা করতে যেত তারা। উৎসবে অনুষ্ঠানে বাবা মায়ের জন্য উপহার নিয়ে যেত অগ্নি। তখন আবার ও বাড়িতে গেলেই ছেলে অগ্নিকে রমাদেবী বলতেন, এখন তো তোর মা পর হয়েছে, শাশুড়ি আপন হয়েছে, মায়ের সেবা ছেড়ে দিয়ে শাশুড়িকে নিয়ে পড়ে আছিস। ছেলের কর্তব্য তো কিছু করলি না, চিরদিন বউয়ের ভেড়া হয়ে রয়ে গেলি। যে জন্ম দিল তাকে পর করে শাশুড়ির সেবা করছিস। চন্দ্র সূর্য এখনো রোজ উঠছে, ভগবান পাপ পুণ্যের বিচার করছেন, মাকে অবহেলার শাস্তি ঠিক পাবি। অগ্নি হেসে বলেছে, তাহলে চলো না মা, আমার সাথে থাকবে, আমি তোমার ঠিকঠাক সেবা যত্ন সব করব, তোমাকে কষ্ট পেতে হবে না, আর আমাদেরও পাপ হবে না। রমাদেবী নাক কুঁচকে বলেছেন, কোথায় যাব? তোর ভাড়া বাড়িতে? এটা কিভাবে বললি তুই? আমার নিজের বাড়ি ছেড়ে ওখানে থাকবো? পাগল হলি? বিয়ের প্রায় 7 বছর পর বাবা মা হয় তিথি ও অগ্নি। তাদের কোল জুড়ে আসে ছোট্ট তাতান। তাকে নিয়েই এখন সময় কেটে যায় মৃন্ময়ী দেবীর। সময় পেরিয়ে যায় দ্রুত গতিতে। সময়ের সঙ্গে সঙ্গে তিথি অগ্নির নিজেদের বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, ছেলেও বড় হয়েছে, এখন স্কুলে পড়ে।
আর সময়ের সঙ্গে পাল্লা দিয়ে উভয়ের বাবা মা বৃদ্ধ হয়েছেন। এখন বাবা মায়ের সঙ্গে সম্পর্কটা অনেক সহজ হয়েছে অগ্নির। এমন সময় হঠাৎ একদিন বড় দাদার ডাকে ও বাড়িতে পৌঁছায় তিথি অগ্নি। সেখানে গিয়ে দেখে বড়দি সুপর্ণা ও ছোট বোন অপর্ণাও আছে। সব্বাইকার উপস্থিতিতে বড়দা বলে, বাবা মাকে এতদিন আমিই তো দেখলাম, অগ্নি তো কোনো দায়িত্ব কর্তব্য পালন করলো না। এরপর অগ্নি ওর নিজের দায়িত্ব বুঝে নিক। আমি সারাদিন বাবা মায়ের দেখাশোনা, কর্তব্য কর্ম, সেবা করতে পারবো না। সে কথা শুনে অগ্নি বলে, এসব কথা কি বলছো বড়দা ভাই? আমি তো কখনোই বলিনি বাবা মাকে দেখব না। তারাও আমার সাথে আমার বাড়িতে চলুক, আমি অবশ্যই তাদের দেখাশোনা করব। আর এখনো তো আমি রবিবার করে বাবা মাকে ডাক্তার দেখিয়ে নিয়ে আসি, প্রতি মাসে মাকে হাত খরচের টাকা দিই, বাবা মায়ের চিকিৎসার ভার বহন করি। কিন্তু তারা যদি আমার বাড়িতে না যান তাহলে কিভাবে তাদের দেখাশোনা সম্ভব? দু ভাইয়ের কথার মাঝে পড়তে হয় বড়দি সুপর্ণাকে। সে মীমাংসা করে দেয়, বাবা মা 6 মাস রাজশ্রীর কাছে এ বাড়িতে ও 6 মাস অগ্নির কাছে তার বাড়িতে থাকবে। আর বাবা মায়ের স্থাবর অস্থাবর সম্পত্তিও বাবা দুই ভাইয়ের নামে সমভাগে ভাগ করে দিয়ে যাবেন। আর এবারেও অগ্নি সমান ভাগ পাবে। আমি চাকরি করি, তাই আমি পৈতৃক সম্পত্তির কিচ্ছু নিতে চাই না। তবে অপর্ণা, তুই যদি বাবা মায়ের সম্পত্তির দাবি চাস তো বাবা মাকে এখনই সে কথা পরিষ্কারভাবে জানিয়ে দে। তবে সেক্ষেত্রে বাবা মায়ের শেষ বয়সের দায় দায়িত্ব তোকেও নিতে হবে। উনাদের সেবা যত্ন, চিকিৎসা সবকিছুর দেখভাল তোকেও করতে হবে। বড়দির কথা শুনে রাগে ফেটে পড়ে রাজশ্রী ও অপর্ণা। বলে, বড়দি ভাই, তোমাকে বাবা মায়ের ব্যবস্থা করতে বলা হয়েছে, সম্পত্তির ভাগ বাটোয়ারা করতে নয়। ভাই বোনের কথায় সুপর্ণা হেসে বলে, যখন বাবা মায়েরই ভাগ বাটোয়ারা হচ্ছে তখন সম্পত্তির কেন হবে না? উনারা বেঁচে থাকতে থাকতে সবকিছু কাগজে কলমে করে নিক, যাতে কেউ বেশি লাভবান বা কেউ সারা জীবন বঞ্চিত না হয়। আজও প্রবল ব্যক্তিত্ব সম্পন্ন বড়দির কথায় এবং যুক্তির মারপ্যাঁচে জয়লাভ করতে পারে না কেউ।
নিমরাজি হয়ে বড়দির কথা মেনে নেয় রাজশ্রী এবং অগ্নি। অপর্ণা শেষ বয়সে বাবা মায়ের দায়িত্ব নিতে অপারগ। সে পরিষ্কার হাত তুলে নেয়, বলে, আমার স্বামীর অনেক টাকা পয়সা আছে, বাপের বাড়ির কিছু ভাগ না নিলেও চলবে, এগুলো আমি তোদের দান করে দিচ্ছি। বড়দা ভাই ও ছোটদা ভাই, বাবা মাকে শেষ বয়সে তোরা ভালো রাখ। ছোট বোনের সুমতি দেখে বড়দি মুচকি হাসে। এই প্রথমবার তিথির সংসারে পা রাখে তার শ্বশুর শাশুড়ি, আর তিথি যেন মনে এক অদ্ভুত আনন্দ অনুভব করে। না, সে টিপিক্যাল প্রাচীনপন্থী বা প্রতিশোধ পরায়ণ বৌমা নয়। বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে কথা শুনিয়ে বা ছোট ছোট কষ্ট দিয়ে সিরিয়ালের খলনায়িকা বৌমাদের মতোও নয়। তিনি খুব উদার ও আধুনিক মনস্ক বৌমা। এখনও তার প্রতিবাদের ভাষা নীরব। শ্বশুর শাশুড়ির যত্ন আত্তির দিকে তার বিশেষ নজর। রান্নার মেয়েকে সে তাদের পছন্দ মতো সবজি মাছ রাঁধতে বলে যায়। স্কুল থেকে ফিরে তাদের খোঁজ খবর নেয়, বিকেলে গরম চা করে খাওয়ায়। সব সময় শাশুড়িকে জিজ্ঞাসা করে, মা কি খাবে বা মা কি চাই, কোথাও বেড়াতে যাবে কিনা বা কোনো নতুন শাড়ি নেবে কিনা। তিথির এই অতি শাশুড়ি ভক্তিতে মাঝে মাঝে বিরক্ত হয়ে অগ্নি বলে, কি সব আরম্ভ করেছ তিথি? মায়ের পুরনো ব্যবহারগুলো, অপমানগুলো কি ভুলে গেলে? তিথি হেসে বলে, না গো, কিছুই ভুলিনি। চোখ বন্ধ করলেই তোমার চোখের জল আমার হাতে এসে লাগে। আমাদের ফুলশয্যা রাত্রে তোমার কান্নার কথাটা আমি মরে গেলেও ভুলব না। এত আদর যত্ন করি কারণ উনারা নিজেরাই যাতে নিজেদের পূর্বকৃত সব ভুলের কথা মনে করে একটু হলেও অনুশোচনা করেন, তাই উনাদের চোখে আমি অনুতাপ আর অনুশোচনা দেখতে চাই অগ্নি, আর কিছু নয়। দেখতে পাও না আমি ভালো ব্যবহার করে কথা বললে তোমার বাবা মা কেমন লজ্জায় পড়েন। আজকাল রমাদেবীও পাল্টে গেছেন। না না, একদম ভুল। মানুষের চরিত্র কখনোই পাল্টায় না। চরিত্র খুব জটিল জিনিস। কথায় বলে না, কয়লাকে দুধে ডোবালেও ময়লা যায় না। চরিত্র সেই রকমই, মৃত্যুর আগে পর্যন্ত একই থাকে। তবে বুদ্ধিমান ব্যক্তিরা নিজেদের স্বার্থে চরিত্র পাল্টানোর ভান করে। রমাদেবীও সেরকম একজন মানুষ।
বর্তমান পরিস্থিতির চাপে তিনি নিজের চরিত্র পাল্টাতে বাধ্য হয়েছেন। স্বামীর মৃত্যুর পর তার স্বাস্থ্যে প্রচণ্ড ভাঙন ধরেছে। তার উপর বিধাতার ব্রত পালন, নিরামিষ আহার, সঙ্গে আছে সুগার, প্রেশার ইত্যাদি রোগ। দেবেশবাবুর মৃত্যুর পর সংসারে আরও অনেক পরিবর্তন ঘটেছে। এখন ছোট ছেলে অগ্নি আর বৌমা তিথি রমাদেবীর ভরসা। তবে আজকাল আর তিনি ভাগের মা নন। আজ এক বছর ধরে তিনি ছোট বৌমার সংসারেই আছেন। এখানে খাওয়া দাওয়া, যত্ন আত্তি বেশ ভালোই হয়। সাথে বেয়ানও আছেন। দুই বুড়ি গল্প করেই কেটে যায়। বড় বৌমা অফিসে যায়, তাই হাত পুড়িয়ে নিজেকেই দুটি ভাতে ভাত ফুটিয়ে খেতে হতো ওখানে। তাছাড়া সারাদিন বাড়িতে একা, একটাও কথা বলার লোক নেই। বড় ছেলে বড় বৌমা নিজেরাই ভীষণ ব্যস্ত, একদম গ্রাহ্য করে না তাকে। নিজের বাড়িতে নিজের পুরনো সংসারে আজ নিজেই তিনি পরবাসী, সংসারে ব্রাত্য, অবহেলিত। তাই ছোট ছেলে অগ্নি নিজের বাড়িতে জোর করে এনে রেখেছে তাকে। এখন মাঝে মাঝে অনুতাপের আগুনে দগ্ধ হন রমাদেবী। জীবনের সারসত্য মৃত্যু এখন তাকে প্রতিনিয়ত নিজের দিকে টানছে। তাই মনে চেতনার জাগরণ হয়েছে। অনেকবার তিনি অগ্নিকে বলেছেন, তিথিকে বলেছেন, ক্ষমা করে দে বাবা, ক্ষমা করে দাও বৌমা। সেই যে বিয়ের এক বছরের মাথায় অপমানিত হয়ে বাড়ির বাইরে বের হয়ে গেলি বাবা, আর ও বাড়ির ছায়াও স্পর্শ করলি না। সব আমার দোষ ছিল, বড্ড অবুঝ ছিলাম, এক পেশে স্নেহে অন্ধ ছিলাম আমি। নিজের পূর্বকৃত ব্যবহারের জন্য, অন্যায়ের জন্য শেষ বয়সে ক্ষমা চেয়ে যাচ্ছি বাবা, মাকে ক্ষমা করে দে। মায়ের হাত দুটো ধরে অগ্নি বলে, এভাবে বলো না মা, আমাকে তুমি হাজারটা বকতে পারো, মারতে পারো, আমি কিচ্ছু মনে করব না, আমি তো তোমার ছেলে। কিন্তু তিথিকে উঠতে বসতে অপমান করাটা তোমার উচিত হয়নি মা। ও তো নিজের বাড়ি ছেড়ে, নিজের মাকে ছেড়ে তোমার কাছে এসেছিল। তুমি চাইলেই পারতে ওকে একটু সম্মান দিতে, ভালোবাসতে, কিন্তু দাওনি। তুমিও তো একটা মেয়ে মা, কিভাবে পারলে এসব করতে? কেন তোমরা মেয়েরা আর একটা মেয়ের শত্রু মা?
ভাগ্যিস বাড়ি ছেড়ে তিথির হাত ধরে বাইরে এসেছিলাম, তাই আজকের এই সুখের দিন দেখতে পাচ্ছি। ভারী পরিবেশকে হালকা করতে তিথি বলে, যা পেরিয়ে গেছে তাকে ছেড়ে দিয়ে নতুন পথের দিকে এগিয়ে চলো অগ্নি। মায়ের দিন শেষ হয়েছে, এখন আমাদের দিন আসছে। ছেলের উচ্চ মাধ্যমিক হয়ে গেল, লম্বায় তোমাকেও ছাড়িয়ে গেছে। এবার আমাদের শ্বশুর শাশুড়ি হওয়ার প্রস্তুতি নিতে হবে। আর আমি তো মডার্ন শাশুড়ি হব, বৌমাকে বেস্ট ফ্রেন্ড বানিয়ে ছাড়বো। তুমি কেমন শ্বশুর হবে অগ্নি? আর আমাদের তাতান সোনা কি বলে? কোনো গার্লফ্রেন্ড কি এর মধ্যে জুটিয়েছ বাবা, নাকি এখনো সিঙ্গেল আছো? মাকে বলে দাও প্লিজ। আহ মা, তোমাকে নিয়ে আর পারি না, তোমার সব সময় আর কি। লজ্জায় গাল লাল করে বলে তাতান। দেখো দেখো অগ্নি, তোমার ছেলে লজ্জা পাচ্ছে, নির্ঘাত কোথাও কিছু জুটিয়েছে। এই তাতান, শোন শোন বাবা। মায়ের জ্বালায় তাতান দৌড়ে ঘর থেকে পালায়। তার পালানো দেখে হেসে ওঠে তিথি ও অগ্নি। পুরো ঘর তাদের হাসির সঙ্গে ঝলমলিয়ে হেসে ওঠে। ভগবান অলক্ষ্যে বসে এইভাবে প্রতিটি মানুষের জীবনের নকশি কাঁথা গেঁথে চলেন।